আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা gimbal, D J I Osmo Mobile six, পাশাপাশি D J I Mobile S E. এখন আপনাকে চুজ করেন আপনি কোনটা নেবেন,
আমি যতটুকু আমার তো D J I Osmo Mobile এসিটাই আমার মনে হয় বেশি চয়েস চয়েস চয়েসফুল, কারণ এটার স্ট্যান্ডগুলো ভালো।
চয়েস করতে বেশ বেশ বেটার। আচ্ছা ওকে ভাই, আসলে এই গেমবে গেম্বেল দুইটা আমি কিছুক্ষণের মধ্যে আপনার আপনার হচ্ছে হলো ভিডিও করার জন্য বেসিক্যালি বের করেছিলাম, আর তার সাথে ভাইও আসছিল, সে আমার কাস্টমার, সকালে ফার্স্ট কাস্টমার আসছে এবং তাকে কথা বলতে বলতে তার একটা গেম্বেল চয়েস করলো এবং এই গেম্বেলটা এখন আনবক্সিং করে দেখাবো বন্ধুরা। আর ভাইয়ের নামটা কি বলবেন একটু?
আমি হাদিউল আলম মোড়ল, দৈনিক ভোরের চেতনা পত্রিকার সহকারী সম্পাদক।
ও, আর বেসিক এই গেম্বেলটা দিয়ে কি করার জন্য নিতে যাচ্ছেন, কি ধরনের কাজ?
না, এটা যেহেতু আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, দৈনিক পত্রিকা অফিস, যেহেতু আমাদের এখানে অনেক প্রতিনিধি কাজ করে, তো আমি আমার এক প্রতিনিধিকে এটা কিনে নিয়ে দিব আর কি।
ও, অর্থাৎ এটা আপনার সাংবাদিকতার কাজ হিসেবে ব্যবহার করতে যাচ্ছেন।
এটা সাংবাদিকতার কাজে এটা ব্যবহার করার জন্য আমি এটা দিব।
ও তা বন্ধুরা, যে সকল ভাইরা এ ধরনের গেম্বেল পাশাপাশি D J I non brand brand camera camera accessories নিতে চান, আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের নাম বারো new super market, Baitul Mukarram, Dhaka, camera service B D. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন বন্ধুরা। আর এখন আমি আপনার ভাই আনবক্সিং করবে, এটার সাথে কি কি আছে ডিটেলসটা আমি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন।
জি জি
এটা একটা নতুন গেম্বেল, ইনটেক অবস্থায় খুব সুন্দর। ডিজিআই কোম্পানি আসলে খুব কাস্টমার কাছে কাস্টমাইজের জন্য খুব ভালো একটা পলি করে রাখে, যেটা আমাদের দ্বারা সম্ভব হয় না একটা পলি। পাশাপাশি এটা আবার আবার যে এটা আবার কোনো কাজে খোলা হয়েছে কিনা, ব্যবহার করা হয়েছে কিনা, সেটার জন্য একটা আনবক্সিং পয়েন্ট দেওয়া রাখা আছে। ডিজিআই এই একটা বড় প্লাস পয়েন্ট দেখুন, এই যে। তারপর আপনার এই
এটি পাওয়া যেতে পারে না,
এই
কারণ এটি অনেক পুরান মডেল।
এই হ্যাঁ, আপনার এখন স্টাডি যদি দেখা যায় সেক্ষেত্রে একটা স্ট্যান্ড, অর্থাৎ এগুলো প্রত্যেকটা পলি আলাদাভাবে এমনভাবে খোলা হয় যেটা খুললে আর নেক্সট লাগানো হয় না, অর্থাৎ কাস্টমার ঠগার কোনো ওয়ে নাই যে এগুলা জিনিস যদি আপনার একবার খুলেন তাহলে আপনার এগুলা কোনোভাবেই আপনি আপনার জিনিস লাগাতে পারবেন না। এটা ওইভাবে পাতলা ভাবেই তৈরি করা।
জি ধন্যবাদ।
এখানে একটা কেবল দিছে, আপনার হচ্ছে অ্যাডাপ্টার, আপনার একটা অ্যাপস নামাতে হবে, মোবাইল অ্যাপসটা নামায় দাও। দাঁড়াও আমি আপনাকে এটা আগে সেট করে দিই জাস্ট।
ওই মোবাইলটা নিয়ে আসি, মোবাইলটা।
রাইখা আসছি।
অসুবিধা নেই, আপনার মোবাইলে অ্যাপস তো এখন তো করতেছে না। এখানে আপনার ইন্ডিকেটর দেওয়া আছে কোন কিভাবে ব্যবহার করবেন মোবাইল। এখানে আপনার দেখেন এখানে ক্যামেরা উল্লেখ করা আছে সুন্দর করে, দেখেন ক্যামেরার সাইড এই পাশে, এই যে ক্যামেরার সাইড এভাবে দিবেন। হ্যাঁ, তারপর আপনার হচ্ছেন ডিজিআই, এই যে পয়েন্ট অটোমেটিক ও পয়েন্টে লেগে যাবে, লেগে গেল, ঠিক আছে। যেভাবে রাখবেন সমস্যা নেই, আপনি এটা অন করলেন। আবারও আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন আবার অন করুন, রেডি। হ্যাঁ, এটাকে আবার আপনি দুইবার পজ করলে আপনার পয়েন্টে চলে যাবে, আবার আপনার পুশ করলেন, ইজি। আবার আপনি এটা এদিক এদিক যেদিক খুশি রাখলেন। এখানে একটা পুশ বাটন আছে, যেবার পাঁচ দুইবার পাঁচ করলে আপনার পয়েন্টে চলে আসবে। আবার এখানে কিছু ফাংশন আছে, ফাংশনগুলো যদি দেখা যায় এম মোড, আপনি এখানে দেখেন সূক্ষ্মভাবে এম মোডে চাপ দেন, একবার চাপ দিলে একটা পয়েন্ট। এখন আপনাকে এটা এদিকে সবভাবে ঘুরতেছে দেখেন, আবার এটা এদিকে সবভাবে ঘুরতেছে দেখেন। আবার আরেকটা ফাংশনে যদি যাই, এখানে চাপ দিলাম, তারপরে এই দেখেন এই এই এই, আবার বাটন চাপ দিলাম, আরেকটা পুশ করলাম, এই যে দেখেন ইজি সব দেখছেন থ্রি থ্রি সিক্সটি ঘুরতেছে দেখছেন। আবার আপনি এই দেখেন, আমি আপনাদেরকে আবার এই এই ফাংশন আমার কাছে খুব ভালো লাগলো দেখাই। আবার পুশ করলেন, পয়েন্টটা সোজা হয়ে গেল। আবার আপনি এটা পুশ করলেন, ও দেখা সোজা হয়ে গেল। আসলে এই গেম গেম্বেলটা অর্থাৎ মোবাইল গেম্বেলটার যদি কথা বলা যায়, ফেস ট্র্যাকিং আদার্স যে ফাংশনগুলো আছে সেই ফাংশনগুলো আপনারা নিজের চোখে দেখলেন। আর কম বাজেটের ভিতরে আমি মনে করি একটা বেস্ট মোবাইল গেম্বেল। যে সকল ভাইয়েরা এ ধরনের গেম্বেল নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আমার শপে আসেন এবং ট্রাস্ট মি ভালো প্রোডাক্টটা পাবেন। বন্ধুরা এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।